সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি। দর্শক, আজকে আমরা চলে এসেছি ধুলাউড়ি পাট বাজারে। আপনাদের এই মুহূর্তে জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে বর্তমান পাটের বাজার মূল্য কত আছে। দর্শক, আজ ৫ই ফাল্গুন ১৮ ফেব্রুয়ারি ২০২২ রোজ শুক্রবার। দর্শক, আজকে আমরা হাটে পাট দেখতেছি না, অল্প পাট, একদমই কম। তো বর্তমান পাটের বাজারটা একটু নিম্ন গতিতে যাচ্ছে। দর্শক, আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে পাটগুলো দেখতে পাচ্ছেন, আজকের বাজারে এসে এই পাটগুলোই দেখতে পাচ্ছি। এ পর্যন্ত এখনও পাট আসেনি, অল্প পরিসরে পাট আসছে। তো দর্শক, দেখতেছেন এই পাটগুলো কেনা বেচা হলো। তো আমরা কিন্তু সরাসরি ক্রেতা এবং বিক্রেতাদের সাথে কথা বলে আপনাদের বাজার দরটা জানিয়ে দেব। দর্শক, আপনাদের কোন এলাকায় পাটের কি পরিমাণে দাম যাচ্ছে আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমরা অবশ্যই প্রতিদিনের পাটের আপডেট নিউজ দিয়ে থাকি। দর্শক, আপনারা একটু কষ্ট করে আপনারা একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনাদের এলাকায় পাটের বর্তমান বাজার কি পরিমাণে যাচ্ছে। তো দর্শক, আপনারা স্ক্রিনে যে পাটটি দেখতে পাচ্ছেন এই পাটটি ভালো পাট না, মাথার পাট না, এটা নিম পাট। তো এই পাটটা কত বেচা কেনা হলো, কত দরে, তো এই ব্যাপারে কথা বলবো ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। ভাইয়ের সঙ্গে কথা বলে আজকে পাটের বাজার দরটা একটু জেনে নেব। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো একজন পাট ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। ভাইয়ের সঙ্গে কথা বলে আজকে জানবো আজকের পাটের বাজার দরটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি যে পাটটি কিনলেন বর্তমান বলতে এই মুহূর্তে দেখলাম যে কিনলেন, এই পাটটি কত দামে কিনলেন?
এই পাটটা নিম পাট তো 2600 টাকা কিনলেন,
2600। তো সর্বোচ্চ বাজার বলতে আজকে যে বাজার কিনছেন
আজকে সর্বোচ্চ বাজার 3400 টাকা।
3400 টাকা। তার মানে আমরা গত সোমবারে কিন্তু শুনছি 3600 টাকা পর্যন্ত বাজার ছিল, আজকে 200 টাকা কমে আসছে।
জি,
তো পাটের বাজার ক্রমশই কমে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো আপনার কি মনে হয় আগামী দিনে কি পাটের বাজার বাড়ার সম্ভাবনা আছে?
পাটের বিষয়ে কোনো নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না, এটা হলে মহাজন করে কারসাজি, আর দ্বিতীয়ত বিল বাট্টা ঠিক মতন হচ্ছে না, মহাজনরা ঠিক মতন বিল দিচ্ছে না মহাজন করে, এই জন্য আসলে পাটের বাজার নিম্নমুখী আর।
ও আচ্ছা আচ্ছা।
তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু ব্যবসায়িক ভাইয়ের মুখে কথা শুনলেন যে পাটের বাজারটা নিম্নমুখী যাচ্ছে। মিলারদের কথা আমরা শুনছি, মিলাররা বলতেছে পাটের বাজার আগামীতে নাকি কমবে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো একজন পাট বিক্রেতা ভাইয়ের সঙ্গে।
9 কেজি ফুল হয়েছে কি?
বিক্রেতা ভাই এই মুহূর্তে যে পাটটি বিক্রয় করলো, এই পাটটি কত দরে বিক্রয় করলো সেই ব্যাপারে একটু কথা বলবো।
9 কেজি না একটু কম আছে।
না, 9 কেজি আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি যে পাটটি বিক্রি করলেন, এই পাটটি কত দরে বিক্রি করলেন?
2600 টাকা মন বিক্রি করলাম।
2600 টাকা মন।
হ্যাঁ।
তার মানে আপনার পাটটা কিন্তু দেখা যাচ্ছে খুব একটা ভালো মানের না। তো আপনার মানে বাড়িতে কি ভালো মানের পাট আছে?
না, পাট আর আমার বাড়িতে নাই, পাট শেষ।
বলতে আপনার পাট শেষ? আচ্ছা আচ্ছা। তো যাই হোক, মানে ইতিপূর্বে আপনার পাট কি পরিমাণে ছিল? এই বছরে পাট কিরকম ছিল?
পাটের ধরেন আবাদ আমার কম, বুঝছেন, অল্প বিঘে খানেক বই পাট বুনছিলাম।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। তো এক বিঘা জমিতে আপনারা পাট মানে কত পরিমাণে পাইছিলেন?
পাট ধরেন যে এক বিঘে বই যদি ভালো পরিমাণ হয় তাহলে 12 থেকে 14 মন পর্যন্ত পাট হয়।
আপনার কয় মণ হয়েছিল?
আমার ধরেন 11 মন পাট হয়েছিল।
11 মণ পাট হয়েছিল। তো আপনি সর্বোচ্চ কত বাজারে পাট বিক্রি করছেন এই বছরে?
3000 বেচছিলাম ওই মৌসুমের সময়।
ও মানে বতরের সময় আপনি 3000 টাকা বাজারে বিক্রি করছিলেন, মানে সর্বোচ্চ বাজারে 3000 টাকায় বিক্রি করছিলেন।
হ্যাঁ, 3000-ই পাইছিলাম।
হ্যাঁ, তার মানে আপনি 3400, 3500 বা 3600 বাজারে বিক্রি করতে পারেন নাই।
না,
তো যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু কৃষক ভাইয়ের কথা শুনতে পারলেন। ওনা একটু আগে আগেই বিক্রি করে দিছে, এই জন্য 3000 টাকা সর্বোচ্চ বাজার দরে বিক্রি করছে। ওনা কিন্তু বেশি বাজার ধরতে পারে নাই। তো সুপ্রিয় দর্শক, আজকের বাজারে পাট কম,
9 কেজির দাম হলো কত?
পাটের বর্তমান বাজারও একটু কম যাচ্ছে।
9 কেজির দাম
তো যাই হোক সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে আগামীকালকে অন্য কোনো বাজারে অন্য কোনো পাটের ভিডিও নিয়ে।
9000 একবারে দাম দিয়ে দিছি আমি।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আমি আজকে বিদায় নিচ্ছি।
মোটের পর কয় টাকা কম হয়েছে।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।